হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমি আমার পুরনো কিছু স্মৃতি দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিওটা, আশা করি অনেক বেশি মজা পাবা। আগে যে মজাগুলো করতাম সেই মজাগুলো এখন আর ফিরে পাই না, বুঝছো? সো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো।
চুদা ল্যাগ যে করতাছে। হাই হ্যাঁ রে, এডি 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 মানে কি কম, আমি কিছু কম না সে ভাই, আমি কিছু কম না, তুমি কও।
আমি কিছু কম না।
না আমি কিছু কম না, আসলে কিছু কম না আমি। আবার লাগাও, আবার লাগাও দেখি।
লাগাইছি তো।
তাহলে আমারই মারা লাগবো নাকি, বুঝতাছি না কই। আচ্ছা আমি দিই, দাঁড়াও।
আমি নাটক দেখছি।
আরে আমার মোবাইল একের চুদা করতেছে না, হেজুন আমি মারার হইতেছি না।
খারাপ খারাপ, ওর টিমে যায়নি দিলে তোমার টান দিতেছি।
টান দাও, টান দাও, যাও দেখি। হাই হাই গো, মাস্টারের পিলার খুঁজবার যায়, হাই হাই রে, সব বড় খেলোয়াড় আই পড়ছে। আমি কিছু খেল না। বড় ভাইরা কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
কেবল হালচাল?
তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আমার একজনের রিকোয়েস্ট দিছে, আমি গেলাম, থাকুন। ও না না, আমারও নিয়ে আইছে ভাই। বিগ ফ্যান, বিগ ফ্যান, কেমন আছেন ভাই? শেখ ভাই।
এই তো ভালো ভাই, ভালো। অনেকদিন পর তোমার সাথে দেখা।
I high গো, আমিও তো ওইটাই কই, আপনার সাথে আমার না হইলে 5-6 মাস পরে দেখা হইলো রে। হাই হাই রে, দুঃখের বিষয়। তা আমি কিছু কম না শিয়া ভাই, আপনি কিছু কইন গেল কাকে? বড় ভাই কিছু কইন না কে? আপনি কোন? আপনার বয়সটা অনেক সুন্দর আছে। এই গেল কাকে? এ ওয়ার্ল্ডের থেকে খেলোয়াড় নিলাম, এটা কোনো গপ্প হইলে? ওয়ার্ল্ডের খেলোয়াড়ের হাতে একটু খেলমু, তা দেখি একটাও খেলোয়াড় নাই। এটা এটা মানে মাইনা নিবার পারলাম না বিষয়টা। মানে ফোনটা যে এত ল্যাগ করতেছে, হিউজ পরিমাণে ল্যাগ করতেছে, বুঝলাম না বিষয়টা। শিহাব ভাই আমার টিমে জয়েন দিছে রে। এই শিহাব ভাই গেলেন কে?
হাই হাই,
হাই হাই রে, দেখেন মানে কি কম, ওয়ার্ল্ডে জয়েন দেওয়ার লগে লগে আমি কিছু কম না।
দেখি
শিহাব ভাই
ওয় ওয়।
ওই
मौसम बड़ा सुहाना लगे, मैं एक शाम चुरा लूं अगर बुरा ना लगे।
ওই না কইও কোনটা কি ইয়ে বড় ভাই কথা কন মিয়া গেল কাকে?
और तुम्हारे बस में अगर हो तो भूल जाना मुझे, तुम्हें भुलाने में शायद मुझे जमाना।
আচ্ছা যাই হোক, গেম তো খেলা হইতাছে না, একটু শর্টকাট একটা ভিডিও বানাই লাই দিই। খারাপ এ দাঁড়াও, এরকম না। এ খোদাই রে, আমার জ্ঞান মাস্টারের খেলোয়াড়, রিজনের খেলোয়াড় আমার ইনভাইট দিছে রে। হাই হাই রে শিহাব ভাই।
হাই হাই,
এ হ্যালো ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি? নামাজ টামাজ পড়ছেন? বড় ভাই কিছু কোন? I high রে, এটা সাবস্ক্রাইব করে রাখছে দেখছে হ্যাকার। শিহাব ভাই কিছু কও।
পাইছি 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 পাইছি। কি তাহলে?
বড় ভাই কিছু কথা টথা কইন, আমি তো লেভেলের সুদা না দেওয়া যায়। কব না কিছু, কব না তাই গে।
সো গাইজ, ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? আচ্ছা, যাই বুঝে থাকেন, আমরা দুইজন এমন বন্ধুত্ব ছিল আমাদের মাঝখানে, কোনো কিছুই মানে ইয়া করতাম না, সব কিছুই শেয়ার করতাম। এখনকার বর্তমানে আমাদের বন্ধুত্বটা নাই, বিচ্ছেদ হয়ে গেছে। যাই হোক, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ শুধু একটাই, আমার বন্ধু আমাকে চিনতে পারে না। সো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এইটুকুই শেষ দিয়ে দিব এখনকার, কারণ বেশি কথা বলার মুড নাই এখন আমার, বুঝছেন গাইজ। সো তারপরেও একটা কথা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি মনে ধরে থাকে, তাহলে ভিডিওটি একটা লাইক করে দিন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন একটা। সো এতটুকুই, ধন্যবাদ।